আমি শুনেছি একজন বাবা হয় আদর্শ জাতির কারিগর, একজন বাবা হয় সৎ, একজন বাবা হয় আদর্শ। কিন্তু সমাজে কিছু এমন বাবা আছে যারা নিজের ছেলেকে হাতিয়ার হিসেবে তৈরি করে, নিজের ছেলেকে দেশের একজন বোঝা হিসেবে তৈরি করে। এই সমাজের এখন এমন অবস্থা, এমন হাল, যা সাধারণ মানুষের মাঝে একটি আতঙ্ক হয়ে গেছে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পারতেছেন যে আলী আবেদ একজন মানুষ, তিনি তার ছেলেকে বা তার যে বাড়ি গাড়ি অর্থ সম্পদ, এত তাড়াতাড়ি বিলাসিত জীবন কিভাবে তৈরি করলো। আসলে অবৈধ টাকা ছাড়া এত তাড়াতাড়ি বড় হওয়া সম্ভব না। যদি আমাদের মতো পরিশ্রম করা লাগতো, ঘাম দিয়ে যদি গোসল করা লাগতো, তাহলে বুঝতে পারতো যে কষ্টটা কি, নিজের জীবনটা কি। যাই হোক, এই সমাজে ওদের মতো কিছু লোক আছে যারা এই সমাজকে নষ্ট করছে। ছেলে মাকে দেখতে পারে না, এখনো এরকম যুবক সমাজে আছে, হতভাগা ছেলে যারা নিজের মাকে দেখতে পারে না। ওই যুবক চিন্তা করে না যে গর্ভধারিণী মা এই ছোট্ট একটি পেটে তোমাকে ধারণ করেছে, এই ছোট্ট একটি পেটে তোমাকে দশ মাস দশ দিন জায়গা দিয়েছে, আর তোমার এত বড় বাড়ি থাকা সত্ত্বেও তোমার জন্য একটু মায়ের জায়গা হয় না। তুমি কেমন কপাল পোড়া যুবক, নিজের বিবেকের সাথে নিজে প্রশ্ন করবে। টাকা পয়সা সম্পদের জন্য নিজের মাকে কিছুদিন রাখো বা যত্ন করো, কিন্তু কিছুদিন পুরা সেই মাকে অবহেলায় যখন পরিত্যক্ত অবস্থায় মাকে থাকতে হয়, তখন তোমার মতো কপাল পোড়া যুবক আর আমি মনে করি এদেশে থাকার অধিকার হারিয়ে ফেলে।